নমস্কার বন্ধুরা, Jyotish Loke চ্যানেলের পক্ষ থেকে আমি আচার্য শ্রী Santanu Sastri আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন। আপনাদের মন্তব্য আমাকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবে এবং আমাকে সমৃদ্ধ করবে। তা চলে আসুন আজকের আমাদের আলোচনাতে আমরা চোখ রাখি। আমরা বাস্তুপুরুষ মণ্ডলটিকে আমরা একটা রেক্ট্যাঙ্গেল শেপের মাধ্যমে আমরা দেখিয়েছি যে আমরা ধরে নিচ্ছি যে বাস্তুর আকৃতিটা ঠিক রেক্ট্যাঙ্গেল আকৃতির এবং সেই অনুযায়ী কিন্তু আমরা দৈর্ঘ্য এবং প্রস্থকে মেপে নিয়েছি এবং তাকে 9 × 9 = 81 এই 81টা ভাগে আমরা ভাগ করেছি। আমরা 9টা রো এবং 9টা কলাম। তো কোনো একটা বাস্তুতে বাস্তুর যে আকৃতি বা সাইজ, সেটির যে দৈর্ঘ্য এবং প্রস্থ সেটিকে আমরা 9টি ভাগে আমরা ভাগ করব। দিয়ে আমরা 81টি অংশে এইভাবে ভাগ করেছি এবং সেখানে আমরা এক্সটার্নাল পার্টে আমরা 32টা গডকে দেখিয়েছি 1 2 3 4 করে, আর বাদবাকি 13টি কিন্তু ইন্টারনাল পার্টের মধ্যে আছে। এই 13টির মধ্যে একটি আবার ব্রহ্মস্থান। তো মোট কিন্তু 45টি গড অবস্থান করছে। এবং সাধারণ অবস্থায় যেটা আমরা জানি যে বাস্তু পুরুষ তার ফেস ডাউন করে তার যে হেডটি, মাথাটি নর্থ ইস্টের দিকে রেখেছে এবং পা সাউথ ওয়েস্টের দিকে আছে। এবং সেই অনুযায়ী কিন্তু আমরা এই স্ট্রাকচারটিকে আমরা তৈরি করেছি। এবং এখানে আমাদের 32টা বাস্তু যে দেবতা, অ্যাকচুয়ালি এর একটা গল্প আছে, আমরা এই ভিডিওটির পরে আমরা সেই পৌরাণিক যে কাহিনীটি সেটি আমরা জানবো, এতে করে আমাদের মনে রাখতে সুবিধে হবে। তো প্রথমে আমরা কিভাবে বা কোন জায়গায় বা কতটা সংখ্যায় কতগুলি গড এবং বাস্তুপুরুষ মণ্ডল, বাস্তুপুরুষ কোন জায়গায় অবস্থান করছে, এইগুলো সম্পর্কে আমরা একটু ধারণা করে নিচ্ছি। বা বাস্তুপুরুষের ফেস কোন দিকে আছে, তার পা কোন দিকে আছে, এগুলো সম্পর্কে আমরা একটা ধারণা করে নিই এবং সংখ্যায় কোন দিকে কটি বাস্তু দেবতার অবস্থান, তো সেগুলো জেনে নিই, তারপরে আমরা গল্পটি জানি। তো এখানে আমরা যে ডায়াগ্রামটা দিয়েছি সেটাকে আমরা 9 × 9 সমান 81 পার্টসে ভাগ করেছি, মানে 45টি গড, যেখানে 32 যেটা আমরা দেখিয়েছি এক্সটার্নাল, আর 13টি হচ্ছে ইন্টারনাল, যার মধ্যে একটি ব্রহ্মস্থান আছে। এবং মনে করা হয় কি যে এই 45 জন যে দেবতার কথা বাস্তুশাস্ত্রে বলা আছে, এরাই কিন্তু বাস্তু পুরুষকে আমরা হোল্ড করে রেখেছে। বাস্তু পুরুষ যে মুখটাকে নিচের দিকে নামিয়ে পুরো বাস্তুর অংশতে শুয়ে আছে বলে আমরা জানি, তাকে হোল্ড করে আছে এই 45টি গড। এটা একটা সিম্বলিক, আমরা জানি এই ধরনের সিম্বলিক, আমরা একটা পিকচারও দিয়েছি এটি বোঝার জন্য। তো এবার আমরা চলে আসব সেই পৌরাণিক যে কাহিনী আছে সেই সম্বন্ধে আমরা একটু ধারণা করে নেব। আমরা সেই পৌরাণিক গল্পটি শোনার আগে আরও একটি তথ্য আমাদের জানতে হবে যে আমরা যে 32টা গডকে এইভাবে আমরা তাদের অবস্থান আমরা সংখ্যার মাধ্যমে জানিয়েছি যে তো এই গডের যে অবস্থান এগুলি জানা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ না, এগুলি যদি আমরা না জানি তো সেক্ষেত্রে কিন্তু আমাদের মেন এন্ট্রান্স কোন দিক দিয়ে করলে ভালো হয় সেই সম্পর্কেও কিন্তু আমরা ধারণা পাবো না। যেমন আমরা এই মেন এন্ট্রান্সের ক্ষেত্রে এই যে 32টার মধ্যে 32টা যে এক্সটার্নাল, যে আমরা এক্সটার্নাল পার্টে যে গডকে আমরা দেখিয়েছি তার মধ্যে এক নম্বর যে অংশটি যেটিকে আমরা এক এক দিয়ে মেনশন করেছি, ওইখানকার দেবতা হচ্ছে শিখি বলে। তাহলে ফার্স্ট প্লেস এটিতে কিন্তু বিভিন্ন গডের একটা নাম আছে, সেই অনুযায়ী নামকরণ করা হয়েছে শিখি। 2 যেখানে লেখা আছে সেখানে একটি গড আছে। 3 দিয়ে যে নামকরণ করা হয়েছে সেটি জয়ন্ত, 4 হচ্ছে মহেন্দ্র বা ইন্দ্র। তাহলে আমরা 3 নম্বর আর 4 নম্বর এই যে দুটো অংশ যেখানে আমাদের জয়ন্ত আর মহেন্দ্র এই দুটি গডের অবস্থান, পূর্ব দিকে তো আমরা জানি যে এন্ট্রান্স করলে ভালো হয়, কিন্তু পূর্ব দিকের কোন অংশে এন্ট্রান্স করলে ভালো হয়, আমরা যদি এই পূর্ব দিকটাকে 9 ভাগে ভাগ করি, করে যদি আমরা ঈশান কোণ ওই দিক থেকে যদি আমরা দুটো অংশকে ছেড়ে দিই, দেওয়ার পর 3 নম্বর পোর্শনে আমরা জয়ন্তকে পাচ্ছি, 4 নম্বরে মহেন্দ্রকে পাচ্ছি। এই 3 আর 4, এই 3 আর 4 এই দুটি জায়গা দিয়ে কিন্তু মেন এন্ট্রান্স করা যেতে পারে। তো আমরা এরকম বিভিন্ন দিকে মেন এন্ট্রান্স করার কিছু জায়গা আছে। তো সেক্ষেত্রে আমরা 2 3 পূর্ব দিকের জায়গাটিতে আমরা ওটা পাচ্ছি। তারপর আমরা এদিকে যদি আমরা দক্ষিণ দিকে চলে আসি তাহলে 11 নম্বর এবং 12 নম্বর যে অংশটি, এখানটা দিয়ে মেন এন্ট্রান্সের কথা বলা হয়েছে। তারপর আমরা উত্তর দিকে যদি চলে আসি, উত্তর দিকের ক্ষেত্রে 27, 28, 29 এই তিনটে পোর্শনকে কিন্তু দিয়ে মেন এন্ট্রান্স করার কথা বলা হচ্ছে। আর পশ্চিম দিকে যদি আমরা চলে আসি, পশ্চিম দিকে 20 21, 20 21 যে জায়গাটিকে উল্লেখ করা আছে ওই জায়গায় মেন এন্ট্রান্স করা যায়। সাধারণ অবস্থায় আমরা পূর্ব দিক এবং উত্তর দিকে মেন এন্ট্রান্স করার কথা বলি, তো সেখানে কিন্তু আমরা 3 4 আর 27, 28, 29 এই দুটি, এই পাঁচটি জায়গাকে আমরা কিন্তু মাথায় রাখবো। এই পাঁচটি জায়গা কিভাবে বেরোবে সেটা ওই 9 × 9 সমান 81 এই অংশে ছোট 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 অংশে ভাগ করে তারপরে কিন্তু আমাদেরকে ওই এন্ট্রান্সটা বের করতে হবে। তো এই বিভিন্ন জায়গায় বিভিন্ন গডের অবস্থান এই জন্যই আমাদের জানতে হবে, তবেই কিন্তু আমরা সাধারণ অবস্থায় বলি যে পূর্ব দিকে মেন এন্ট্রান্স এরকম বলে থাকি, কিন্তু পূর্ব দিকের কোন অংশে গিয়ে এটা করলে অপেক্ষাকৃত ভালো হবে সেটা জানতে গেলে কিন্তু আমাদেরকে এই ডায়াগ্রামটা তৈরি করতে হবে এবং 9 × 9 সমান 81 এতগুলো অংশে ভাগ করে দেবতাদের অবস্থান অনুযায়ী আমাদেরকে সিদ্ধান্তে পৌঁছতে হবে। এই জন্যই আমাদের এই বাস্তু পুরুষ মণ্ডলটিকে জানার প্রয়োজন আছে। তবে আমরা ম্যাথামেটিক্যাল যে ক্যালকুলেশন সেগুলো ঠিকঠাক করে দৈর্ঘ্য প্রস্থ মেপে ভাগটি করে আমরা ঠিকঠাক এন্ট্রান্স নির্বাচন করতে পারবো। যে সমস্ত বন্ধুরা অনলাইনে কাউন্সেলিং করাতে চান এবং যারা জ্যোতিষ শিখতে আগ্রহী তারা 9932413177 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে। ভালো থাকবেন, ধন্যবাদ।